আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সুপ্রিয় বন্ধুরা, আমাদের মাহফুজ ভাই আমাদের এলাকায় আসছে, আমার সঙ্গে একটু নৌকায় ঘোরাঘুরি করবে, গ্রামের প্রকৃতি একটু দেখবে, প্রাকৃতিক সৌন্দর্য দেখবে। এই উদ্দেশ্যে তিনি ঢাকা থেকে আসছেন আজকে। তা আমার গ্রামেই আশপাশেই যে ছোট ছোট হাওড়গুলো আছে, বিলগুলো আছে, এদিক দিয়ে তাকে নিয়ে একটু ঘুরছি, সাথে আরও বন্ধুরা আছে। তো মাহফুজ ভাই চাচ্ছে ঘোরাঘুরির পরিসরটা আর একটু বড় করতে। তার তত্ত্বাবধানে তিনি আগামী সপ্তাহে অথবা আগামী সপ্তাহের পরে যে কোনো একটা দিন সে আমাদের সিলেটের সুনামগঞ্জের যে বড় একটা হাওর আছে, টাঙ্গুয়ার হাওর নামে পরিচিত, তিনি সেই হাওরে একটু ঘুরতে যেতে চান আমার সঙ্গে। পাশাপাশি আপনারাও যদি কেউ আমাদের সঙ্গ দিতে চান, আমাদের সঙ্গে টাঙ্গুয়ার হাওরের সৌন্দর্য দেখতে চান, আমাদের সঙ্গে যেতে পারেন। মাহফুজ ভাইয়ের তত্ত্বাবধানে তার সঙ্গে যোগাযোগ করবেন। তার মোবাইল নাম্বার দেওয়া আছে, তার আইডির সঙ্গে যারা অ্যাড আছেন।
একটা ব্যাপার হচ্ছে কি, আপনারা সবাই জানেন যে খান সাহেব কতটা মজার মানুষ, কতটা ভালো লাগার মানুষ, এবং আমি তার এলাকায় তার আমন্ত্রণে ঘুরতে আসছি এবং আমার কাছে মনে হলো যে এর চেয়ে আরও বেটার অপশন হচ্ছে এই মুহূর্তে সবাই কিন্তু একটা বাজে অবস্থায় যাচ্ছে, সারা দেশ জুড়ে যে অবস্থা, সবার মাইন্ড ফ্রেশ করার জন্য আমি মনে করি এটা বেটার একটা অপশন। সুনামগঞ্জ টাঙ্গুয়ার হাওরে ঘুরতে যাব এবং ওখানে আমরা একটা রাত্রি যাপন করব। খান সাহেব যদি আমাদের সাথে থাকে কি হতে পারে আশা করি আপনারা বুঝতে পারতেছেন। ইনশাআল্লাহ আপনারা যারা যেতে চান, আমার আইডি মেনশন করা আছে, নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আপনাদের সুবিধা অনুযায়ী আমরা একটা ডেট ফিক্সড করব এবং ইনশাআল্লাহ আমরা চলে যাব। কত খরচ হবে বিস্তারিত সব তথ্য আপনাকে জানাবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।